এশিয়ান কাপ বাছাই পর্বে Bangladesh এখন পর্যন্ত ম্যাচ খেলেছে দুটি, হাতে আছে আরো চারটি, যার মধ্যে একটি আগামী 9 অক্টোবর হংকং এর বিপক্ষে ঢাকায় খেলবে। তো গ্রুপ সিতে Bangladesh খেলছে হংকং, সিঙ্গাপুর এবং ইন্ডিয়াকে নিয়ে। এই গ্রুপ থেকে Bangladesh যদি আসলে পরের রাউন্ডে চূড়ান্ত পর্বে যেতে চায়, আসলে কি যেতে পারবে? যাওয়ার সম্ভাবনা কতটুকু, বা সেই সম্ভাবনা কাজে লাগাতে মানে চূড়ান্ত পর্বে যেতে কি করতে হবে তার বিস্তারিত বলার চেষ্টা করব, আশা করি শুনবেন। প্রথমেই বলি, যেটা বলছিলাম যে Bangladesh এখন পর্যন্ত দুটো ম্যাচ খেলেছে, একটা ভারতের সাথে, একটা সিঙ্গাপুরের সাথে। সিঙ্গাপুরেরটা ঢাকায় 2-1 গোলে Bangladesh হেরেছে, আর ভারতের সাথে তাদের মাটিতে যেটা খেলেছিল সেখানে Bangladesh গোলশূন্য ড্র করেছিল। তো হাতে হচ্ছে শুধুমাত্র 1 পয়েন্ট। এবং এই পয়েন্টের কথা যখন বলছি তখন যদি গ্রুপ সির আসলে পয়েন্ট টেবিলটা একটু দেখে নিই, এখানে যেটা হয়েছে যে প্রত্যেক দলই তো দুটো করে ম্যাচ খেলেছে, তার মধ্যে 4 পয়েন্ট করে নিয়ে হংকং এবং সিঙ্গাপুর আছে 1 এবং 2 নম্বর স্থানে, তৃতীয় স্থানে আছে Bangladesh এবং তারপরে সবশেষ স্থানে আছে হচ্ছে ভারত। এই কারণে যদি হিসেব নিকেশ বলি, অবভিয়াসলি এগিয়ে আছে হচ্ছে হংকং এবং সিঙ্গাপুর। কিন্তু এখন যে ম্যাচটা, এই যে 9 অক্টোবর শুরু হবে, তারপরে 14 তারিখে একটা আছে, তারপরে আবার নভেম্বরে আছে, এই ম্যাচগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন Bangladesh কে যদি পরের রাউন্ডে যেতে চায় তাহলে কিন্তু ঢাকায় এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ হংকং এর বিপক্ষে, কারণ এখান থেকে 3 পয়েন্ট না নিলে বলা যায় যে Bangladesh ছিটকে যাবে। কারণ তখন এই ম্যাচ যদি হংকং জিতে যায় তাহলে হংকং এর পয়েন্ট হয়ে যাবে ওখানে 4 আছে, আরো 3 যোগ হলে 7 হয়ে যাচ্ছে, মানে ইকুয়েশন অনেক বেশি, Bangladesh প্রায় ছিটকে যাচ্ছে। কারণ 3টা ম্যাচ মানে হাফ ম্যাচ খেলে ফেলবে, তখনও Bangladesh এর 1 পয়েন্ট, বা ইন্ডিয়াও যদি ওরকম জিততে না পারে তাহলে কিন্তু ইন্ডিয়া এবং Bangladesh দুটো দলেরই এই রেস থেকে, চূড়ান্ত পর্বে যাওয়ার রেস থেকে পুরোপুরি ছিটকে যাবে বলা যায়। হংকং এর বিপক্ষে 9 তারিখের এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ বলছি, এবং এখান থেকে 3 পয়েন্ট পাওয়া দরকার। কোচ Cabrera ও বলছে যে আমরা পাবো আশা করি, কিন্তু এটা তো মুখে বললেই হলো না, মাঠের খেলাটা ভিন্ন, মাঠের বাস্তবতা ভিন্ন। কারণ আমরা যদি সাম্প্রতিক পারফরমেন্স দেখি, শুধুমাত্র হংকং এর আসলে এশিয়ান কাপ বাছাই পর্ব না, তাদের সার্বিক তারা থাইল্যান্ডে একটা টুর্নামেন্ট খেলেছে, নিজেদের জোনে তারা একটা টুর্নামেন্ট খেলেছে, সবকিছু মিলে তারা কিন্তু ধারাবাহিক খেলার মধ্যে আছে এবং র্যাঙ্কিং বলেন, পারফরমেন্স বলেন, সব দিক থেকে Bangladesh এর চেয়ে অনেক এগিয়ে আছে। যদিও কঠিন, কিন্তু সেটা আবার বাস্তবায়ন করা সম্ভব। আমরা যদি শুধুমাত্র ইন্ডিয়ার বিপক্ষে হংকং যে ম্যাচটি খেলেছে, মানে ইন্ডিয়া হংকং এর মাটিতে গিয়ে যে ম্যাচটা খেলেছে, ওই ম্যাচের ভিডিও ফুটেজ বা ওই ম্যাচটা দেখলে আপনারা দেখবেন যে খুব যে আহামরি একেবারে আটকানোই যাবে না, তাদের বিপক্ষে জয় পাওয়া যায় না, ব্যাপারটা তা না। কিন্তু ওই যে কোচের পরিকল্পনা, কোচ কিভাবে একাদশ সাজাচ্ছেন, আসলে জয়ের জন্য খেলছেন না ড্রয়ের জন্য খেলছেন, এই সবকিছু নির্ভর করছে Cabrera র উপরে। তো Bangladesh দল বা খেলোয়াড়দের ওই অ্যাবিলিটিটুকু আছে, আমি অন্তত মানে বিশ্বাসটা রাখতে চাই, কিন্তু কোচের ভুলভাল কৌশল, ভুলভাল একাদশ সিলেকশনের কারণে হয়তো ওই পথে শেষ পর্যন্ত যায় না, ড্র নিয়েই সন্তুষ্ট থাকার মতো একজন কোচ আমাদের Cabrera. এই কারণে হচ্ছে কঠিন ইকুয়েশনটা। এখন Bangladesh যদি, তারপরে ওই যে কঠিন বললাম, কঠিন কখনো কখনো আবার সহজ হয়ে যায়। যদি Bangladesh জিতে যায় তখন কিন্তু অনেক রকম সহজ পথ তৈরি হয়ে যাবে। তখন হংকং এর মাটিতে গিয়ে আগামী 14 তারিখে যে ম্যাচ আছে ওখানে গিয়ে ওখান থেকে যদি Bangladesh ন্যূনতম 1 পয়েন্টও নিয়ে আসতে পারে সেটাও কাজে দেবে। আবার ভারতের বিপক্ষে দেশের মাটিতে নভেম্বরে খেলা, সেটাও হয়তো সম্ভব ভারতকে আটকানো। কারণ আমি গত 14-15 বছরে ভারতীয় Football দলকে যেভাবে দেখি তার চেয়ে মনে হয়েছে যে তাদের পারফরমেন্স ডাউনের দিকে, এই কারণে তাদেরকে আটকানো সম্ভব। মানে যদি এই ম্যাচ জেতে তখন কিন্তু অনেক রকম ইকুয়েশন সহজ হয়ে যাবে Bangladesh এর সামনে। এখন এই যে সহজের কথা যখন বলছি তখন Bangladesh দলের ভেতরে তো নানান রকম আবার অস্বস্তি কাজ করছে, বিশেষ করে ইনজুরি সমস্যা। ইনজুরির কারণে আমরা এরই মধ্যে দেখেছি যে সুমন রেজা এবং ইব্রাহিম ছিটকে গেছে, তাদের পক্ষে আসলে কন্টিনিউ করেনি, তাদেরকে বিদায় করে দিয়েছে। তপু বর্মন খানিকটা ইনজুরিতে আছে, যদিও অনুশীলন শুরু করেছে। তারপরে আপনার তারিক কাজীকে নিয়েও খানিকটা মানে ফুল রিদমে আসছে না। মূল সমস্যা যেখানে সেখানে হচ্ছে আমাদের একজন ভালো কোচ নেই। কোচ Cabrera আছে, শুধুমাত্র তিনি সিন্ডিকেট মেনটেন করে। এই কারণে ভালো একজন কোচ থাকলে এই খেলোয়াড়দের কাছ থেকে হামজা আছে, সামিত আছে, Jamal Bhuyan আছে, যাদের ব্যবহার করে আসলে ম্যাচটা বের করা সম্ভব, 3 পয়েন্ট নেওয়া সম্ভব। সেই কাজটাই হয়তো করতে পারবেন না শুধুমাত্র একজন কোচ কাবরেরার কারণে, একজন Tabith আওয়ালদের কারণে, কারণ তারা শুধুমাত্র নিজেদের স্বার্থটা দেখছে, দেশের Football এর কথা, দেশের Football এর মানে উন্নতির কথা তারা চিন্তা করছে না, করে না। এই কারণেই হচ্ছে ভরাডুবিটার একটা শঙ্কা আছে। তারপরেও একটু স্বপ্ন দেখতে চাই, আশা করতে চাই যে হ্যাঁ, হয়তো অনেক কিছুই হয়, যে কোনো গেমে অনেক রকম অনেক কিছু হতে পারে। Bangladesh হয়তো শুরুতে গোল পেয়ে গেলে সেখান থেকে Bangladesh জিতে পারে, দর্শক থাকবে, গ্যালারি ভর্তি, সবকিছু মিলে Bangladesh যদি আসলে 3 পয়েন্ট নিতে পারে এই ম্যাচ থেকে, তাহলে অবশ্যই একটা অপার সম্ভাবনা কিন্তু Bangladesh এর সামনে দাঁড়িয়ে যাবে।